এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া হবে, আইন উপদেষ্টা। দাবি না মানলে কাল মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা তিতুমীর কলেজ শিক্ষার্থীদের। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়লেন সাদপন্থীরা। গাজীপুরে আজকেও শ্রমিকদের সড়ক অবরোধ। ভারতে পালাতে এক লাখে চুক্তি, সীমান্তে আটক গাজীপুর আওয়ামী লীগ নেতা। আত্মস্বীকৃত ফ্যাসিস্ট আওয়ামী লীগ জামায়াতের ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া হবে, আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া হবে। আজ মঙ্গলবার সচিবালয়ের এক সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা একথা বলেন। অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষকের সংবাদ সম্মেলনে আইন মন্ত্রণালয়ের বিগত একশো দিনের কর্মকাণ্ড তুলে ধরেন আইন উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকারের বিষয়ে সর্বত্রই একটি প্রশ্ন শোনা যায়, সেটি হলো তারা কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে। এ বিষয়ে জবাব দিতে গিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, এটি আইন মন্ত্রণালয়ের বিষয় নয়, তবে আপনাকে একটি বিষয় বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। দাবি না মানলে কাল মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে কমিশন গঠনের দাবি আজকের মধ্যে মেনে না নিলে আগামী বুধবার রাজধানীর মহাখালীতে ফের সড়ক ও রেলপথ অবরোধ করার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। এটিকে তারা বারাসাত ব্যারিকেড টু মহাখালী বলে উল্লেখ করেছেন। মঙ্গলবার দুপুর পৌনে বারোটার দিকে কলেজের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি থেকে ব্রিফিংয়ে আন্দোলনের অন্যতম সমন্বয়ক মতিউর রহমান জয় বলেন, আজকে আমাদের দাবিগুলো নিয়ে শিক্ষা উপদেষ্টা সহ সরকারের শীর্ষ কর্মকর্তারা বসবেন বলে জেনেছি। সেখানে আমাদের প্রতিনিধি দলও থাকবে। এ বৈঠক থেকে দাবি মেনে নেওয়ার সুনির্দিষ্ট আশ্বাস না পেলে বুধবার বেলা এগারোটা থেকে সড়ক ও রেলপথ অবরোধ করা হবে। ব্রিফিংয়ের শেষে শিক্ষার্থীরা ফের অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এদিকে গতকাল সোমবার বেলা এগারোটার দিকে মহাখালী রেল লাইনের ওপর অবস্থান নেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে রেল ও সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়লেন সাদপন্থীরা।
মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে মঙ্গলবার সকালে প্রধান বিচারপতির বাসভবনের সামনে সড়কে অবস্থান নেন তার অনুসারীরা। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়েন তারা। এদিকে আগামী বছর দুই পর্বের বিশ্ব ইজতেমার তারিখ চূড়ান্ত করা হয়েছে। প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারির শুরাই নেজামের অধীনে হবে এবং দ্বিতীয় পর্ব সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে অনুষ্ঠিত হবে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সভাপতি তার স্বাগত বক্তব্যে বলেন যে বহির্বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে বিশ্ব ইজতেমা দীর্ঘদিন ধরে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারের বিশ্ব ইজতেমার আয়োজনকে আরও সুন্দর ও মহিমান্বিত করতে হবে। গাজীপুরে আজকেও শ্রমিকদের সড়ক অবরোধ। চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে গাজীপুর মহানগরীর জিরানী ও চক্রবর্তী এলাকায় জরিন ফ্যাশন লিমিটেড ও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা আজ মঙ্গলবার বিক্ষোভ করেছেন। অবরোধের কারণে ওই সড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ আছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকেরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন। কারখানা শ্রমিক ও শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, অক্টোবরের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো আজ সকাল সাড়ে নয়টা থেকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় অবস্থান নেন তারা। এ সময় সড়ক অবরোধ করলে উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বেক্সিমকো কারখানার শ্রমিক আরমান হোসেন বলেন, গত পাঁচ আগস্টের থেকে আজ আমরা সঠিক সময়ে বেতন পাচ্ছি না। এখন পর্যন্ত অক্টোবরের বেতন পাইনি। বেতন না পেয়ে সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে। শ্রমিক আফজাল হোসেন বলেন, বেতন না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। বেতন পেলেই আমরা কাজে ফিরব। ভারতে পালাতে এক লাখে চুক্তি, সীমান্তে আটক গাজীপুরের আওয়ামী লীগের নেতা। অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে বিজিবি। সোমবার রাতে যশোরের শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। জানা গেছে, বিজিবির যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবি গতকাল রাতে নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে যে শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে কতিপয় ব্যক্তি অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করছে। এ প্রেক্ষিতে আনুমানিক রাত সাড়ে এগারোটায় অধিনায়কের দিক নির্দেশনায় অধীনস্থ শিকারপুর বিওপি টহল দল সীমান্তবর্তী বেতনা এলাকায় অভিযান চালায়। এ সময় ওই স্থান দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টাকালে গাজীপুর মহানগরীর আওয়ামী লীগের সহসভাপতি এবং গাজীপুর সিটি কর্পোরেশনের তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক কমিশনার ও প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি স্থানীয় রামচন্দ্রপুর গ্রামের মানব পাচারকারী চক্রের সদস্য নূর নবীর মাধ্যমে এক লক্ষ টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়ে সীমান্তে এসেছিলেন। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে যশোরের শার্শা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে বিজিবি জানিয়েছে। আত্মস্বীকৃত ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ষোলো বছর দেশের মানুষের সঙ্গে আওয়ামী লীগ যে আচরণ করেছে তার জন্য দলটিকে বিচারের মুখোমুখি হতেই হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ আত্মস্বীকৃত ফ্যাসিস্ট, এটা প্রতিষ্ঠিত সত্য। ষোলো বছর তারা মানুষের অধিকারই শুধু হরণ করেনি, তারা দেশে এক অরাজক পরিস্থিতি তৈরি করে রেখেছিল। গত রবিবার লন্ডনের রয়্যাল রিজেন্সিতে Coalition for Peace and Justice in Bangladesh আয়োজিত এক সিভিক রিসিপশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।